আসসালামু আলাইকুম, welcome to my reading room. আমাদের আজকের আয়োজনে রয়েছে ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি পর্ব ৭। ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর ভাষা। ফুলে ফুলে ঘর ভরেছে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর করণ কারকে সপ্তমী বিভক্তি। নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর চক্ষুষ্মান। কোনটি তদ্ভব শব্দের উদাহরণ? সঠিক উত্তর পাতা। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? সঠিক উত্তর সতীন। কোন সমাসের সাধারণ ধর্মের উল্লেখ থাকে না? সঠিক উত্তর উপমিত কর্মধারয় সমাসের সাধারণ ধর্মের উল্লেখ থাকে না। অলুক দ্বন্দ্ব সমাস সাধিত শব্দ কোনটি? সঠিক উত্তর দুধে ভাতে। পঙ্কজ এর সমার্থক শব্দ কোনটি? পঙ্কজ এর সমার্থক শব্দ হল কুমুদ। বিধি শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর নিষেধ। উজানের কই বাগধারাটির অর্থ কী? উজানের কই বাগধারাটির অর্থ হল সহজলভ্য। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সঠিক উত্তর সমীকরণ। অম্বর এর প্রতিশব্দ কোনটি? অম্বর এর প্রতিশব্দ হল আকাশ। পশ্চাত্য শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর প্রাচ্য। নিচের কোন বানানটি শুদ্ধ নয়? সঠিক উত্তর ফটোস্ট্যাট। পত্র শব্দটির আবিধানিক শব্দ কোনটি? সঠিক উত্তর চিহ্ন বা স্মারক। বারান্দা কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর পর্তুগিজ ভাষা থেকে আগত। কোন ধরনের শব্দে কখনোই মূর্ধন্য হবে না? সঠিক উত্তর বিদেশি শব্দে। সারাংশ লিখনে একাধিক অনুচ্ছেদ থাকা অপ্রয়োজনীয়। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর ন্যূনতম। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর সংস্কৃত ভাষা থেকে আগত। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র হল মহাস্থানগড়। বাংলাদেশের রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর সৈয়দপুর। সিরডাপ এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর ঢাকা। সার্ক কোন বছর প্রতিষ্ঠিত হয়? সার্ক প্রতিষ্ঠিত হয় ১৯৮৫ সালে।
কীটপতঙ্গ সম্পর্কিত বিদ্যা হল এন্টোমোলজি। ইবোলা ভাইরাস এর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর কঙ্গো। বাংলাদেশের কোন অঞ্চলে বরেন্দ্রভূমি আছে? সঠিক উত্তর রাজশাহীতে। বিমস্টেক এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর ঢাকা। আন্তর্জাতিক শিক্ষক দিবস কবে? সঠিক উত্তর আন্তর্জাতিক শিক্ষক দিবস হল ৫ অক্টোবর। উয়ারি বাটেশ্বর কোথায় অবস্থিত? সঠিক উত্তর উয়ারি বাটেশ্বর হল নরসিংদীতে অবস্থিত। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর বাগেরহাট। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সনে? সঠিক উত্তর ১৭৯৩ সনে। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী খাত কি? সঠিক উত্তর রেডিমেড গার্মেন্টস। সাগরকন্যা কোন জেলার ভৌগোলিক নাম? সঠিক উত্তর পটুয়াখালী। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? জাতীয় সংসদ ভবনের স্থপতি হল লুই আইকন। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হল বরিশাল। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর লিও। ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? ওভাল হল ক্রিকেট খেলার জন্য বিখ্যাত। বিশ্ব ধরিত্রী সম্মেলন কত তারিখে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর জুন ১৯৯২। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর ১৯৭৪ সালে। বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে? সঠিক উত্তর ৩। বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদে কোন সদস্য নিজেই নিজের কাছে সংসদ সদস্য হিসাবে শপথ নেন? সঠিক উত্তর আব্দুল হামিদ। বাংলাদেশ কোন সালে সিটিবিটি অনুমোদন করে? উত্তর ২০০০ সালে। তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর তিতাস উপজেলা কুমিল্লা জেলায় অবস্থিত। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে? উত্তর ৬০ জন। বাংলাদেশের একমাত্র কিশোরী সংশোধন প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? কোনাবাড়ী। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়?
সঠিক উত্তর বগুড়া। সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম? সঠিক উত্তর ডাক ও টেলিযোগাযোগ। ২০০৪ সালে সর্বপ্রথম কোন দেশের রাষ্ট্রপ্রধান বাংলাদেশ সফর করেন? উত্তর ভিয়েতনাম। মূল্য সংযোজন কর বাংলাদেশে কখন থেকে চালু করা হয়? সঠিক উত্তর ১ জুলাই ১৯৯১ সাল থেকে মূল্য সংযোজন কর চালু করা হয়। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? উত্তর বিশ্বব্যাংক। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? উত্তর মিজোরাম। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা লাভ করে? সঠিক উত্তর ২০০০ সালে। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? সঠিক উত্তর আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। জোট নিরপেক্ষ দেশসমূহের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর বেলগ্রেড। কে লৌহমানবী বলে পরিচিত? সঠিক উত্তর মার্গারেট থ্যাচার। আবু গারিব বলতে কী বোঝায়? সঠিক উত্তর আবু গারিব বলতে একটি জেলখানা বোঝানো হয়। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ইউনেস্কোর প্রধান কার্যালয় প্যারিসে অবস্থিত। রাষ্ট্রপ্রধান না হয়েও কোন ব্যক্তি রাষ্ট্রপ্রধানের মর্যাদা লাভ করেন? সঠিক উত্তর ইয়াসির আরাফাত। ডিসআর্মিং ইরাক গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর হ্যান্স ব্রিগস। এ উপমহাদেশ থেকে এ যাবৎ কতজন নোবেল পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর ১১ জন। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তর জেনারেল আতাউল গনি ওসমানী। ইন্টারপোল সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোল সংস্থার সদর দপ্তর লিওতে অবস্থিত। মধ্যপ্রাচ্যে কখন প্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয়েছিল? সঠিক উত্তর ১৯৭৩ সালে। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর ইন্দোনেশিয়া। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? সঠিক উত্তর মেরু অঞ্চলে বস্তুর ওজন সবথেকে বেশি।
নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? সঠিক উত্তর নাইট্রোজেন গ্যাস থেকে ইউরিয়া সার প্রস্তুত করা হয়। অ্যাডাল্ট সেল ক্লোন করে যে ভেড়ার জন্ম হয়েছে তার নাম ডলি। দিনাজপুর জেলার বড় পুকুরিয়ায় কিসের খনিজ প্রকল্প কাজ চলছে? সঠিক উত্তর কয়লা।